গজল পরিবেশন করবো আপনাদের সম্মুখে, আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো তার আগে আমার মা ও বোনেরা ছোট্ট একটি ফরমাইশ করেছে, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। তো সেই গজল ছোট্ট করে একটি গাইছি, তারপরে ইনশাল্লাহ আমরা গজল পরিবেশন করবো। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। যে যাই মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যাই মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। যে যাই মাটির কবরে সে আর ফিরে আসে না। ওই মুর্দা বলে কবরের খবর সবাই শোনো না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। শুনলেন ছোট্ট করে। তো এবারে একটি গজল পরিবেশন করব, নতুন লেখা এবছরে আমাদের, আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তো এই গজলটি গাওয়ার আগে আমি আমার দাদাকে একটি প্রশ্ন করতে চাই। আচ্ছা দাদা, তোমার কাছে টাকা বড় না ভালোবাসা বড়?
আমার কাছে টাকাই বড়।
তোমার কাছে টাকা বড়?
টাকা না থাকলে তোমাকে দুনিয়ায় কেউ চিনবে না। যদি তোমার না টাকা থাকে, তোমার বাড়ির লোকও তোমাকে চিনবে না,
মা বাপ চিনবে না, যে মা 10 মাস 10 দিন গর্ভে রেখেছে সেই মা চিনবে না?
কেউ চিনবে না। টাকা যদি না তোমার কাছে থাকে, তুমি সেই মাকে খাওয়াবে কি? তা তোমার মা তোমাকে চিনবে?
অবশ্যই চিনবে। ছেলে যদি কানা হয়, ফকির হয়, ল্যাংড়া হয়, খোড়া হয়, তাও তো মা বাপ তাকে ভালোবাসবে।
কিন্তু এই ভালোবাসা সবসময় আটকে রাখা যায় না টাকার কাছে, টাকাই বড়।
আচ্ছা ঠিক আছে, তুমি সুরে বলো।
থাকিলে টাকা, থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায়, থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায়, টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়। তো শুনলে,
তো তুমি বলছো টাকা থাকলে দুনিয়ায় আরামে বেঁচে থাকা যায়, তাই তো?
অবশ্যই অবশ্যই,
তো আজকে যে অনুষ্ঠান হয়েছে এই কমিটির ভাইরা,
টাকা ছাড়া অনুষ্ঠান হয়নি
সে তো 100 বার টাকা ছাড়া অনুষ্ঠান হয় না। যে কমিটির ভাইরা আমাদের ইনভাইট করেছে তোমাকে ফোন করে, তো কমিটির ভাইরা যদি বলে যে তোকে এত টাকা দেবো তুই আমাদের পাড়ায় অনুষ্ঠান করতে আসবি, তুমি আসবে?
না। রাগ দেখিয়ে বললে আমি আসবো, ভালোবাসা দেখিয়ে বলবো।
তাহলে অবশ্যই। কিন্তু এবারে
কিন্তু না, তোমাকে ভালোবাসা দিলেও তোমাকে যদি না টাকা দেয় তুমি আসবে না।
সে তো 100 বার টাকাও লাগবে, টাকার সঙ্গে ভালোবাসাও লাগবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি সুরের মাধ্যমে বলো।
আচ্ছা শোনো, ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়, ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়। শুনলে, আল্লাহ পাক টাকা দিয়ে দুনিয়া সাজায়নি, ভালোবেসে দুনিয়া সাজিয়েছে, ভালোবেসে আদমকে সৃষ্টি করেছে।
কিন্তু এখন তুমি বলো, তোমাকে যদি টাকা ছাড়া শুধু ভালোবাসা দেওয়া, তুমি দুনিয়াতে কি চলতে পারবে?
হ্যাঁ চলবো,
কিভাবে চলবে তুমি?
তুমি সুরে বলো, আমি বলছি কিভাবে চলবো।
এ দুনিয়ার প্রথা থাকিলে টাকা, এ দুনিয়ার প্রথা থাকিলে টাকা, তবে ভালোবাসা পাওয়া যায়। না থাকিলে টাকা তুমি খুব একা, না থাকিলে টাকা তুমি খুব একা, সাথী খুঁজে পাওয়া বড় দায়। শোনো, টাকা যদি না তোমার কাছে থাকে, তোমার বন্ধু বান্ধব আমিও কিন্তু তোমার সাথে থাকবো না।
তুমি এরকম করছো, তোমাকে এত ভালোবাসি আমি, তুমি টাকার জন্য আমাকে ছেড়ে দেবে?
অবশ্যই অবশ্যই, টাকাই সব বড়।
আচ্ছা ঠিক আছে বলো, আমিও বলছি তারপর।
তা বলো দেখি।
তো এবারে আমি তাহলে বলছি, তুমি শোনো। ভালোবাসা ও ভালোবাসায় শান্তি পাওয়া যায়, ও ভালোবাসায় শান্তি পাওয়া যায়। এ 5 টাকা যে শান্তি পায় ও শান্তি না, এ অন্য শান্তি। তো কবি লিখছে, ও ভালোবাসায় শান্তি পাওয়া যায়, টাকাতে পাওয়া যায় না। ভালোবাসায় এ দুনিয়া ঝুঁকে যায়, ভালোবাসায় এ দুনিয়া ঝুঁকে যায়, টাকার কাছে নত হয় না। আর শুনবে, ভালোবাসার কাছে টাকার নেই কোনো দাম, ভালোবাসা না থাকলে তোমার জীবন হবে জাহান্নাম। মা বাপকে ভালোবেসে তবে ওই জান্নাত পাওয়া যায়। মা বাপকে ভালোবেসে তবে ওই জান্নাত পাওয়া যায়। ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়। ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়। তুমি যদি জান্নাত পেতে চাও তো তোমার মাকে ভালোবাসতে হবে।
কিন্তু তোমার মাকে দুনিয়ায় বেঁচে থাকতে হলে তোমাকে টাকাও লাগবে।
টাকা লাগবে, টাকা
তুমি শ্রোতাদের জিজ্ঞাসা করো যে টাকা বড় না ভালোবাসা বড়।
আচ্ছা, টাকা বড় না ভালোবাসা বড়? আপনাদের কাছে মায়েরা কি বলছেন, টাকা বড় না ভালোবাসা বড়?
মায়েদের জিজ্ঞাসা করো, মায়েরা কি বলছে।
সেই আমার কাকা বলছে দুটোই বড়।
না, দুটো কোনোদিন বড় হতে পারে না।
অবশ্যই দুটো বড়।
যদি একটি মায়ের দুটি সন্তান হয় যমজ, কিন্তু যে আগে হবে সেই বড়, যে পরে হবে সে ছোট। কোনোদিন দুটো জিনিস এক সমান হয় না। হাতের আঙুল পাঁচটা সমান হয় না। তো টাকা কি ভালোবাসা কোনোদিন এক হতে পারে না।
তো মা বড় ছেলেকে বেশি ভালোবাসে, ছোট ছেলেকে কি কম ভালোবাসে?
মাকে যদি বড় ছেলে যদি বেশি ভালোভাবে দেখে, মা বড় ছেলের দিকেই ঢলে থাকে।
না, মার মর্যাদা সবসময় উপরে। মাকে
ঠিক আছে, সুরের মাধ্যমে বলো।
শেষ ছন্দ, কবি কি লিখছে শুনুন।
ওই ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, ওই ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, নবী পাওয়া যায় না।
এটা আমার কলি, আমি বলছি শোনো। ও ভালোবাসায়
তুমি আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ।
ও ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, নবীকে পাবে ভালোবাসায়। শোনো, আল্লাহকে কোনোদিন টাকা দিয়ে পাওয়া যাবে না, আল্লাহকে ভালোবাসতে হবে, মহব্বতের সাথে সিজদায় পড়ে আল্লাহর কাছে চাইতে হবে।
শোনো, কিন্তু যদি আল্লাহকে কাছ থেকে দিদার করতে যাও, তোমাকে কিন্তু ওই মক্কায় যেতে হবে, কাবা ঘরে যেতে হবে, সেখানে কিন্তু টাকা লাগবে। ভালোবাসা দিয়ে কিন্তু তোমাকে কেউ ওখানে নিয়ে যাবে না।
সেখানে টাকা লাগবে ঠিকই কথা, কিন্তু তোমার ভালোবাসাটাও দরকার সেখানে। তুমি শুধু টাকা থাকলে হজ করে আসতে তোমার হজ কবুল হবে?
ঠিক আছে, সুরের মাধ্যমে বলো।
আচ্ছা শোনো। ও ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, ও ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, নবী পাবে ভালোবাসায়।
টাকার জোরে মানুষ আজ ঘরে মক্কায়, আর কোথায়? আর সোনার ওই মদিনাতে।
ভালোবাসা তুমি বাজারে কিনতে পারবে না।
টাকা না থাকলে আজ এত বড় অনুষ্ঠান, হতো না। কি বলবে, ভালোবাসা অনুষ্ঠান হয়েছে?
না, এদিক দিয়ে তুমি ঠিক বলছো, কিন্তু যাই হোক,
তুমি কমিটি ভাইদের জিজ্ঞাসা করো যে ভালোবাসা অনুষ্ঠানটা হলো না টাকা দিয়ে অনুষ্ঠান হলো।
কমিটির ছেলেদের তো দেখা যাচ্ছে না, কয়েকজন সে ও মাথায় বসে আছে, আর তো কমিটির ছেলেরাই নেই। তো এবারে শেষ কথায় লিখছে, টাকা ভালোবাসা মানুষের প্রতি দুটোই দরকার হয়।
টাকা ভালোবাসা মানুষের দুটো দরকার হয়। মইদুল ইসলাম দুটোকে সদাই সমর্থন যায়।
মইদুল ইসলাম দুটোইকে সদাই সমর্থন জানাই। দুনিয়াতে বেঁচে থাকতে হলে তোমাকে টাকাও লাগবে, তোমার ভালোবাসাও লাগবে।
তাহলে তোমার ওই কাকা ঠিক বলেছে।
হ্যাঁ, আমি তো বললাম দুনিয়াতে চলতে গেলে টাকা ভালোবাসা দুটোই দরকার তোমার।
তোমার মতে ঠিক বলেছে। না, আমার কাছে টাকাটাই বড় মনে হয়।
ও, তোমার টাকা থাকলে চলে যাবে। তোমার কাছে 1 কোটি টাকা আমি দিয়ে দিলাম, তুমি বাড়ির সবাইকে ছেড়ে থাকতে পারবে?
না না, তা হবে না।
তাহলে তাহলে এটা একটা ভালোবাসা, আল্লাহর রহমত।
তোমার কাছে আমি হেরে গেলাম, তোমার কাছে আমি হেরে গেলাম।
হ্যাঁ, সেটাই বলো। তো গজল ভালো লাগছে তো নাকি? মা বোনেদের গজল ভালো লাগছে? আচ্ছা, তো এবার একটি কোরআন সম্পর্কে গজল আপনাদের সম্মুখে পরিবেশন করবো ছোট্ট করে, আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে 114টি কিতাব নাজিল করেছিল, 104টি কিতাব নাজিল করেছিল। তার মধ্যে 4টি কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি কিতাব বলে নাজিল করেছে, তৌরাত, জবুর, ইনজিল ও কুরআন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কটি সূরা দিয়েছে আপনাদের সম্মুখে পরিবেশন করছি, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আল কোরআন, আল কোরআন, আল কোরআন, আল কোরআন,
আল কোরআন, আল কোরআন, আল কোরআন, আল কোরআন, 104 কিতাব নাজিল হয়েছে।
ওগো 104
কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
ওগো শ্রেষ্ঠ।